Coffee House Classic উলুবেড়িয়ার একটা বিগেস্ট ব্র্যান্ড বলতে পারো তোমরা এই রেস্টুরেন্টটাকে। আর এনাদের কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজ আউটলেট রানীহাটিতেও খুলে গেছে, ওটাতেই আমরা ভিজিট করেছিলাম সেদিন। এনাদের খাবার দাবার নিয়ে কোনো কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, এনাদের যে অ্যাম্বিয়েন্স আছে সেটা নিয়েও কোনো প্রশ্ন করা কিন্তু পাপ। যাই হোক, মোটামুটি এনাদের খাবার দাবার থেকে শুরু করে এনাদের অ্যাম্বিয়েন্স কিন্তু দারুণ। তবে হ্যাঁ, প্রাইসটা একটু হাইয়ের দিকে, কারণ দেখে তাই মনে হলো, তো একটু প্রাইসটা হাইয়ের দিকে, এটা একটু মাথায় রাখবে। মোটামুটি আমরা একটা হাক্কা নুডলস নিয়েছিলাম, এটা মিক্স মানে চিকেন এগ দুটোই আছে, টেস্ট তো দারুণ। এনাদের মানে কফি হাউস ক্লাসিকের খাবার দাবার আমি আগেও ট্রাই করেছি, আমার কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু মনে হয়নি। বাট হ্যাঁ, ওই যে প্রাইসটা একটু বেশি, এটা জাস্ট মাথায় রাখবে। তো মোটামুটি খাবার দাবার খুব সুন্দর, টেস্ট নিয়ে কোনো কথা হবে না, আর অ্যাম্বিয়েন্স ভাই দারুণ। মানে এখানে বসে বসে ছবিগুলো যা সুন্দর সুন্দর উঠবে যে কি বলবো। তো একবার যেতে পারো, আড্ডা মারতে পারো, এখানে খাবার দাবার খেতে পারো। তোমরা কফি হাউস ক্লাসিকের কোন ব্রাঞ্চে কোনদিন গেছো নাকি আমাকে জানিও। আমি এই ব্রাঞ্চের ঠিকানাটা একটু বলে দিই। ওই দিক থেকে আসলে তোমরা রানীহাটি মোড় থেকে আসবে, প্রায় আধা ঘন্টা মতো হেঁটে ডান দিকে পড়বে এই আউটলেটটা। আর এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু আমতার দিকে। ভালো থেকো সবাই, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।